বাচ্চা যদি হুটহাট চিকেন গ্রিল খাওয়ার বায়না ধরে তাহলে এভাবে তৈরি করে দিতে পারেন। খুবই অল্প সময়ে একদম ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়, আর একদম ঘরোয়া মশলা এটা তৈরি করে দেখাবো আজকে এই রেসিপিটি। আর এটা এমন একটা রেসিপি যেটা নান, রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে সার্ভ করা যায়। এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে chicken নিয়ে নিয়েছি, আর চিকেনটা রেগুলার কাট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি দুই চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আমি আদা রসুন বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপর দিয়েছি এক চামচ জিরা বাটা, আর দিয়েছি এক চামচ গরম মশলা বাটা। এরপর দিয়ে দিচ্ছি উঁচু করে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর সয়া সসটা দেওয়ার চেষ্টা করুন, কারণ সয়া সসটা দিলে খেতে অনেকটা রেস্টুরেন্টের মতো লাগে। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর এই তেলটা দিলে মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। আর আমি এখানে বাটা গরম মশলাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া গরম মশলাটা দিতে পারেন। আমার কাছে বাটা মশলাটা দিলে খেতে বেশি ভালো লাগে, কারণ ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর চিকেনটা আমি এখানে ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্ত চিকেনটা এভাবে গ্রিল করে নিতে পারেন। আর যদি হাতের কাছে অরেঞ্জ জেলি আর জলপাই আচারটা থাকে সেটাও ইউজ করতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে এক এক করে চিকেনগুলো এর মাঝে দিয়ে দিয়েছি। আর চিকেনে এক্সট্রা যে মশলাটা ছিল সেটা আমি বাটিতে রেখে দিয়েছি। এই মশলাটা দিয়ে আমি একটা গ্রেভি তৈরি করে নিব। যখন চিকেনে একটা সাইড ফ্রাই করে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে অপর সাইডটা উল্টে নিচ্ছি। আর আমি এটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু অল্প পরিমাণ পানি দিয়ে চিকেনের গ্রেভিটা তৈরি করে নিব, তাই চেষ্টা করুন একটু ভালোভাবে চিকেনটা ফ্রাই করে নিতে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যখন একটা সাইড উল্টে নিয়ে হয়ে যাবে তখন অপেক্ষা করবো অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। এই পর্যায়ে চিকেনের দুটো সাইডই খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবার এক্সট্রা যে মশলাটা ছিল তার মাঝে সামান্য পরিমাণ পানি দিয়ে এর মাঝে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটাকে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে করে মশলাটা এর ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। যখন ভাত খেতে ইচ্ছে করবে না তখন চিকেনটাকে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এটা শুধু ভাত না, ভাত, পোলাও, নান, রুটি সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। এটা এতটাই মজাদার একটা চিকেন ফ্রাই। এই ঝোলটা দিয়ে রুটি, পরোটা কিংবা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে চিকেনটা রান্না করে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে এবং এক্সট্রা যে পানিটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। আর দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, খেতেও তেমনি মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।